তার ধারাবাহিকতা আমাদের প্রদর্শনী জমিতে আজকে মালচিং পেপার বিছানো হচ্ছে। চলুন সামনে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে মালচিং পেপারগুলো বিছানো হয়।
বর্তমানে কীটনাশক ব্যবহারের যে একটা সমস্যা চলছে, ব্যাপক হারে আমাদের কৃষকরা কীটনাশক ব্যবহার করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং যিনি ব্যবহার করছেন তার স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এই কীটনাশকের ভিড়ে আমরা কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করব যা আমাদের মানবদেহের জন্য ক্ষতিকারক নয়, এবং কিভাবে এই জৈব প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা মানব দেহের জন্য নিরাপদ ফসল, ইয়েলো ট্র্যাপ এবং বিভিন্ন জৈব প্রযুক্তি ব্যবহার করে কিভাবে নিরাপদ সবজি কৃষক থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, এর একটি ডকুমেন্টারি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
যেহেতু আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমাদের গ্যাপের প্রদর্শনীগুলো বাস্তবায়ন করে থাকি, তার ধারাবাহিকতা আমাদের প্রদর্শনী জমিতে আজকে মালচিং পেপার বিছানো হচ্ছে। চলুন সামনে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে মালচিং পেপারগুলো বিছানো হয় এবং আমাদের কৃষকের মুখ থেকে আমরা শুনবো উনি তার জমিতে কি কি পরিমাণ সার ব্যবহার করেছেন।
আসসালামু আলাইকুম কালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি যে আপনার জমিটা আজকে তৈরি করছেন, ঠিক আছে, মালচিং পেপার দিচ্ছেন, এর আগে আপনি আপনার জমিতে কি কি সার ব্যবহার করেছিলেন?
হ্যাঁ। আগে না এখন?
মানে জমি তৈরির আগে আপনি সার ব্যবহার করছিলেন?
জমিতে এই দিছে। সার দিয়েছিল ওই তুমি দিছিল 100 কেজি, এমওপি 100 কেজি, তারপরে ইউরিয়া দিছিল 80 কেজি, আর হলো ওই ডিএপি দিছিল 100 কেজি, 60 কেজি দিছিল জিপ সার।
গোবর বা অন্যান্য কোনো জৈব সার ব্যবহার করেছিলেন?
গোবর সারও অনেক দেওয়া আছে, ব্যামফা এটা মাপ নাই।
আচ্ছা ঠিক আছে, বাসার যেহেতু গরু আছে ওই ইয়ে দিচ্ছেন ওরকম
বায়োগ্যাসের গোবর আছে, বায়োগ্যাসের গোবর দেওয়া আছে।
ওরকম মাপা হয় না, তবে যথেষ্ট পরিমাণ গোবর সার ব্যবহার করা হয়েছে, তাই তো?
হ্যাঁ। পরে হলো 100 কেজি খোল, ফোড়া দিয়েছি 10 কেজি, তারপর এই যে বোরন দিছি, সালফার দিছি 6 কেজি, এই তো।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে আপনাদেরকে মালচিং এর পেপার ছিদ্র করার সুন্দর একটা জিনিস দেখাবো। বাবা এটা আমার হাতে দাও দেখি একটু। এটা হলো একটা সাধারণ কৌটা, এটারে মেশিন দিয়ে কাটা হয়েছে। কাটার পরে তো এইটারে সুন্দর করে করে দেখো বাবা, করো দেখি একটা। হ্যাঁ, একটা জাতা দিয়ে দুইটা ঘূর্ণা দিলে হয়ে যায় না? শেষ। অনেক সুন্দর সিস্টেম। তো আগুন দিয়ে করার সিস্টেমটা বাদ দিয়ে রেখে এখন ইচ্ছে করলে কেউ এইভাবে করতে পারে। কিসের বীজ লাগাইছেন করলা ভাই?
করলা, করলা।
কি অবস্থা দেখি? গেরাইছে?
এই গেরাইছে।
মানে অঙ্কুরোদ্গম হয়ে গেছে।
এই যে।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে একটা লাগান দেখান দেখি আমারে ভাই।
এই যে করলা।
কয়টা করে দিতেছেন ভাই?
দুইটা।
দুইটা, যদি একটা মিস হয়ে গেলে যদি একটা থাকে।
হ্যাঁ।